আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমি দায়িত্ব নেওয়ার পর হতে আমরা হচ্ছে আবদুল্লাপুর, তারপর হচ্ছে হাউস বিল্ডিং আজমপুর, জসীমউদ্দিন, বিমানবন্দর গোল চত্বর, এই যে 5টা হটস্পট, ছিনতাই বা দস্যুতার হটস্পট আমরা চিহ্নিত করি এবং সেটাকে আমরা কিভাবে কোন মেকানিজম বা স্ট্র্যাটেজির মাধ্যমে আমরা এই জায়গাটাকে আসলে ছিনতাইকারীদের হাত থেকে নাগরিকদের রক্ষা করতে আমরা সক্ষম হই, সে ব্যাপারে আমরা বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করি। এবং এরই অংশ হিসেবে আমরা হচ্ছে মোট 151 জন আমরা হচ্ছে এই ধরনের ছিনতাইকারী, যারা আপনারা জানেন ছিনতাইকারী বা টানা পার্টি বলা হয়, তারা হঠাৎ করে হচ্ছে যাত্রীদের কাছ থেকে জিনিসপত্র টান দিয়ে নিয়ে হচ্ছে দ্রুত পালিয়ে যায়। এই ধরনের 151 জনকে আমরা গ্রেফতার করি বিমানবন্দর থানার আমাদের যে পুলিশ কর্মকর্তাগণ আছেন তাদের মাধ্যমে, এবং তাদেরকে হচ্ছে আমরা মোবাইল কোর্ট, বেশিরভাগ ক্ষেত্রেই আমরা তাদেরকে মোবাইল কোর্টের মাধ্যমে তাদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করি। কারণ আপনারা জানেন যে এই এলাকার যে ছিনতাইকারীরা তারা মূলত হচ্ছে ভবঘুরে টাইপের, তাদের কোনো স্থায়ী ঠিকানা থাকে না। এবং আমরা দেখেছি আমরা যদি নিয়মিত মামলায় তাদেরকে করি সেক্ষেত্রে একটা বড় বাধা হয়ে দাঁড়ায় তাদেরকে শাস্তি দেওয়া। এছাড়াও আমরা দেখেছি যারা ছিনতাইয়ের শিকার হন তারা হচ্ছে মামলা করতে আগ্রহী হন না। সেই দুটো সমস্যার কারণে আমরা মূলত এই ধরনের যে আকস্মিক কম বয়সী যারা ছিনতাইকারীকে পেয়েছি আমরা এই ধরনের ব্যবস্থা নিয়েছি। এছাড়াও আমরা উত্তরা পূর্ব থানার 53 জন এবং হচ্ছে উত্তরা পশ্চিম থানার 24 জন আমরা ছিনতাইকারীকে গ্রেফতার করতে সক্ষম হই। এছাড়াও আমরা হচ্ছে আপনারা জানেন যে আমাদের যে বিআরটি যে আমাদের ইয়েটা আছে, যেটার মাধ্যমে আমরা টঙ্গী থেকে হচ্ছে উত্তরায় বিভিন্ন দূরপাল্লার বাস আসে, সেখানে একটা ছিনতাইয়ের ফলে একজনের মৃত্যু ঘটে, একজন নাগরিকের। সেই ঘটনা থেকেই আমরা হচ্ছে ছিনতাইকারী গ্রুপগুলিকে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি। আমরা ইতিমধ্যে 4টা দুর্ধর্ষ ছিনতাইকারী গ্রুপকে আমরা আইডেন্টিফাই করেছি। আমরা তাদেরকে এখনও পর্যন্ত
একটি বিষয় যে ছিনতাইটা হয় মূলত রাত, গভীর রাত থেকে সকাল ৫টার মধ্যে আরকি। তা এই সময়ে আপনাদের টহলটা কতটুকু বাড়িয়েছেন?
আসলে আমরা শুধুমাত্র টহল বাড়ানো না, আমরা এই যে হটস্পটগুলির কথা বললাম, এই হটস্পটগুলি মূলত আমাদের 3টা থানা কেন্দ্রিক, সেটা আমি বলেছি, সেটা উত্তরা পশ্চিম, উত্তরা পূর্ব এবং হচ্ছে এয়ারপোর্ট থানা।
জি, জি,
এই 3টা থানা মিলিয়েই হচ্ছে আমরা এটাকে আমার স্ট্র্যাটেজিক ডিসিশন এটাই যে আমরা সম্মিলিতভাবে কালেকটিভলি চেষ্টা করছি।
জি,
আমার দুজন এসি আছেন, একজন এখানে উপস্থিত আছেন,
জি।
তাদের নেতৃত্বে হচ্ছে কাজটা হচ্ছে। এবং আমরা সেখানে আমাদের যে নিয়মিত প্যাট্রোলের পাশাপাশি আমরা এখানে মোটর প্যাট্রোল, আমরা 3 থানার হচ্ছে সদস্যদের সমন্বয়ে আমরা হচ্ছে মোটর প্যাট্রোল দিয়েছি, যারা কেবলমাত্র এই সময়টা, আপনারা যে সময়টার কথা বললেন সেটা রাত 3টা থেকে, আমরা 3টা থেকে ধরে নিয়েছি, 3টা থেকে সকাল 7টা, এই 4 ঘন্টাকে আমরা মনে করছি যে এটা হাই টাইম এই ধরনের ঘটনার। এই কারণে আমরা এই মোটর প্যাট্রোলের পাশাপাশি আমরা ফুড